গাইস, আজ থেকে 4-5 বছর আগে বাংলাদেশ টপন ভাইয়ের খেলা দেখো কি হয় এখানে।
গাইজ, আমি এখন কভার সাইড একটু প্রো হইতে গেছিলাম, বাট দেখো।
বাট আর কি দেখবো ভাইয়া, এখানে কিন্তু বাংলাদেশ টপন ভাইয়াকে কিন্তু মেরে উড়ে ধরে রল দিচ্ছে। আজকে এদের ইউআইডি সার্চ করে দেখাবো এরা গেম খেলে কিনা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইসকাব্য ভাই কিন্তু এখানে ছেলে ভার্সেস মেয়ে গেম প্লে করতেছিল তার টিমমেট নিয়ে। এখানে কিন্তু ওপি লেভেলে মুভমেন্ট ছিল, মুভমেন্ট থাকার পর পর তো কিন্তু কাব্য ভাইকে মেয়েরা ওপি লেভেলে হেডশট মেরে দেয়। মেরে দেওয়ার পর পর ভাই সাহেব আমার কান্না বাইর হচ্ছে, কান্দে কাটে কোনো লাভ নাই রে ভাই। এখানে কিন্তু কাব্য ভাইয়ের টিমমেটের ইউআইডি কিন্তু আমরা স্পেক্টে চলে আসি, এখানে কিন্তু তার ইউআইডি নিয়ে কিন্তু আমরা সার্চ করে দেবো। এখানে দেখতে পাচ্ছ তার ইউআইডি কিন্তু আমরা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর পর কিন্তু এখানে আমরা অ্যাডে চলে আসলাম। অ্যাডে চলে আসে কিন্তু তার ইউআইডি সার্চ দিলাম, খুবই ভালো কথা। আরে ভাই 30 দিন ধরে অফলাইন, এটা খুবই খারাপ কথা, কোনো সমস্যা নাই। তারপর আমরা আইডিতে ঢুকে দেখি কীরকম গেম টেম খেলছিল আগে। ভাই সাহেব আগে প্রচুর গেম খেলছিল, তার লেভেল হচ্ছে 76, কিন্তু এখন বর্তমানে আর গেম খেলে না। কাব্য ভাইয়ের টিমমেটের স্কট মানে এখন আর গেম প্লে করে না, আগে প্রচুর গেম প্লে করতো, সেটা অনেক দুঃখের বিষয়। যাই হোক আমরা রিভিউটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ তার কিন্তু এই লাইফ পাস পুরোই গোল্ডেন প্রোফাইল। আরে রে ভাই নিচের দিকে ছিল না, উপর দিকে কিন্তু পুরোই গোল্ডেন প্রোফাইল ছিল, মাঝখানে ফির কয়টা বাদ দিয়ে দিয়েছে ভাই সাহ। এই লাইফ পাস কিন্তু নেওয়া হয়নি, শুধু একটা ব্যাজেস নেওয়া আছে 30 দিন, মানে আর গেম খেলে না, আগে খেলতো, এখন আর গেম খেলে না, ব্রোঞ্জে পড়ে আছে। আগে কিন্তু বহুত মনে করো খেলতো। তারপরে এখানে দেখতে পাচ্ছি আরে মেয়েদের ইউআইডি এখন সার্চ করে দেখাবো। মেয়েদের ইউআইডি কিন্তু আমরা এখন সার্চে চলে আসলাম। সার্চে চলে আসার পর পর আমরা কিন্তু অ্যাডে চলে আসলাম। আবারও আসার পর পর কিন্তু আমরা আবারও সার্চ দিয়ে দিলাম মেয়েদের ইউআইডি। মেয়ের ইউআইডি সার্চ দেওয়ার পর আরে ভাই এটাও 30 দিন হলো অফলাইন, এটা খুবই দুঃখজনক বিষয়। মেয়েটা মেবি এখন গেম প্লে করে না। এখানে মেয়ের লেভেল হচ্ছে গিয়ে 35 লেভেল গাইস, এখন আর গেম প্লে করে না, সে কিন্তু আগে গেম প্লে করতো। এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু একটা লাইফ পাস নেয় নাই। আর গাইস কিচ্ছু করার নাই, সে কিন্তু এখন আর গেম প্লে খেলে না, কারণ তার বিয়ে শাদী হয়ে গেছে, হয়তো 4-5 বছর আগের কথা, বুঝতে তো পারছো। যাই হোক পরবর্তী আমরা কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে যারা লল দিল মানে তাদের ইউআইডি সার্চ দেবো। চলো গাইস, তার পরবর্তী দেখা যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ান ভাইকে কিন্তু এখানে ওপি লেভেল লল মল মানে রাসরুস ইমুট দিয়ে কিন্তু ভরায় ফেল দিচ্ছে। তারপর মারা যায়, তার স্ক্রিপ্টে চলে যায় তার টিমমেটের উপর, তার টিমমেট রিভাইভ দিচ্ছে। তার ইউআইডি আমরা এখন সার্চ করে দেখবো সে গেম খেলে কিনা। তো অলরেডি গাইস আমরা আবারও চলে আসি, তার ইউআইডি কপি করে নিয়ে চলে কিন্তু আসছি। এখানে কিন্তু অ্যাডে চলে আসলাম, আসে কিন্তু আবার আমরা সার্চ দেবো, দেখি সে গেম খেলে কিনা। গেম খেলা মানে সার্চ দেওয়ার সাথে ভাই অ্যাক্টিভ ভাই, অনলাইন ভাই, সে তো খুবই ভালো কথা। সেই সাথে কিন্তু গ্র্যান্ড মাস্টার রয়েছে, আমরা কিন্তু তার প্রোফাইলে এখন ঢুকে গেলাম। ও ভাই সাহেব 82 লেভেল রবিল গেমিং, ভাই সাহেব কেমনে কি ভাই, সে কিন্তু এখনও কিন্তু প্রচুর গেম খেলতেছে, কিন্তু রিজনে 66 নাম্বারে ভাই, রিজনে 66 নাম্বার আছে, তার কিন্তু একদম গোল্ডেন প্রোফাইল লাইফ পাস করা। সে কিন্তু মনে করো যে বুইয়া পাস একদম গোল্ডেন, একদম লাইফ পাস আগে নিয়েছিল, মাঝখানে নেওয়া হয় নাই। তারপরে কিন্তু এর পুরো গান কিন্তু ম্যাক্স ভাই সাহেব। এখানে দেখতে হচ্ছে MP5 max, 2 পিচি ম্যাক্স, M4 max ভাই সাহেব। এটা কিন্তু খুবই ভালো কথা, কারণ সে গেম টেম খেলছে। আরেকটা বিষয় গাইস, আমরা এখন দেখবো সে কি সত্যি কি রিজনে আছে নাকি গিলি দেখাচ্ছে। আমরা কিন্তু সেই সাথে কিন্তু আবারও চলে যাচ্ছি এগুলো রিজনে। রিজনে যাওয়ার পর আমরা কিন্তু আবারও চেক দেবো সে কিন্তু রিজনে আছে কি না, চেক দিয়ে কিন্তু তোমাদেরকে দেখাবো। আমরা কিন্তু চেক দেওয়ার জন্য কিন্তু চলে আসছি। চলে আসার পর পর ভাই সাপ আমরা এখন চেক দিয়ে চলছি। আরে ভাই সত্যি কথা ভাই, সে কিন্তু এখনও রিজনে রয়েছে ভাই। এখন সে একটা ভালো একটা প্লেয়ার পেলাম, ওল্ড প্লেয়ার। তোমরা চাইলে তার আইডি ভিজিট করে দেখতে পারো। Tata, good bye guys.